হুম?
হ্যাঁ হ্যাঁ, ও তো হয়ে গেছে।
তোমরা তুলছো ছবি লাগে।
আমি আছি তো স্পিকারের এখানে, স্পিকারের চেয়ারে আছে, হ্যাঁ।
এবার দেন ফোনে বুঝি কোন মানুষটা কথা কইতে পারে।
স্যার এদিকে, স্যার এদিকে, স্যার এদিকে।
ঠিক আছে।
কেন দেখা করেছেন?
আমি আমার প্রোটেম স্পিকার বিনয়ভূষণ দাসকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। দল ওনাকে প্রোটেম স্পিকার হিসাবে নির্বাচিত করেছেন এবং আজকে উনি ওথ নিয়েছেন। আপনারা জানেন দু তারিখ রেজাল্ট হয়েছে এবং আমি দুটা জায়গাতে সদস্যতা আমার রয়েছে, দুটা জায়গাতে সদস্যতা সম্ভব নয় রাখা। তো তার জন্য দল আমাকে লোকসভা এবং মন্ত্রী থাকার সত্ত্বেও বিধানসভা লড়ার অনুমতি দিয়েছেন, আদেশ করেছেন, সেটা আমার অত্যন্ত গর্বের বিষয়। এবং দলের নির্দেশে আজকে আমি ধনপুর বিধানসভা কেন্দ্রের যে সদস্যপদ সেটা আমি রেজিগনেশন দিয়েছি। এবং আপনাদের মাধ্যমে গোটা রাজ্য নয়, শুধু ধনপুর নয়, শুধু গোটা রাজ্যকে আমি ধন্যবাদ জানাই এবং ধনপুরের যারা গণদেবতারা, যারা নাগরিকরা, সবাইকে আমার প্রণাম, শুভেচ্ছা, কৃতজ্ঞতা। এবং আমি যেই প্রতিশ্রুতি নির্বাচনে দিয়েছিলাম প্রত্যেকটা কাজ আপনাদের সঙ্গে থেকে, সরকার সঙ্গে কথা বলে, সবাই সঙ্গে কথা বলে ধনপুরের যতটা ডেভেলপমেন্ট করার আমি অঙ্গীকার করেছি, আমার দল করেছে, সবটা আমরা করব।
ঠিক আছে।